আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। প্রতিনিয়ত ইসলামিক ভিডিও পেতে ইসলামিক গল্প চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
এক সময়ের কথা, বাগদাদ শহরে এক পরিশুদ্ধ ব্যক্তি বসবাস করতেন, যার নাম ছিল আব্দুল কাদের জিলানী। তিনি ছিলেন এক অত্যন্ত বিদ্বান, ধার্মিক এবং সৎ ব্যক্তি। তার প্রতিটি কাজ ছিল পরকালমুখী। তার আচার আচরণে আল্লাহর ভালোবাসা এবং রক্তাক্ত পাপী মানুষদের প্রতি সহানুভূতি ছিল স্পষ্ট। তিনি প্রায় আল্লাহর পথে নিকটবর্তী হওয়ার জন্য কঠোর সাধনা করতেন। একদিন এক রাতে তিনি সবার অগোচরে এক নির্জন স্থানে আল্লাহর সাথে একান্তভাবে আলাপ করতে বসেছিলেন। তিনি দোয়া করেছিলেন, হে আমার প্রভু, আমাকে তোমার সন্তুষ্টি এবং ভালোবাসায় নিবিষ্ট করো। তুমি জানো আমি এই পৃথিবীতে তোমার রাহে নিজের জীবন উৎসর্গ করতে চাই। এমন মুহূর্তে এক বিস্ময়কর ঘটনা ঘটে। গভীর রাতে এক বিশাল হালকা রশ্মি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির দিকে নামতে শুরু করল। তিনি হতবাক হয়ে গেলেন এবং চোখ বন্ধ করে আল্লাহর কাছে আত্মসমর্পণ করলেন। সেই রশ্মি থেকে একটি অপরূপ ফল তার সামনে পড়ল। ফলটি ছিল একেবারে বেহেশতি, অতি সুস্বাদু এবং অদ্ভুত রকমের সুগন্ধি। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ফলটি হাতে নিয়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলেন এবং ভাবলেন, এটি কি আল্লাহর বিশেষ উপহার নয়? ফলটি এক সময় তাকে আল্লাহর দয়া এবং রহমতের নিদর্শন হিসেবে প্রেরিত হয়েছিল। তিনি ফলটি কাটতে চাইলেন, কিন্তু যখন একটি ঐশী কণ্ঠ ভেসে এলো, হে আমার প্রিয় বান্দা, এই ফল তুমি শুধু সেই মুহূর্তে খেতে পারবে যখন তোমার আত্মা প্রকৃতভাবে পরিশুদ্ধ হয়ে যাবে। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তার শোনার পর এক গভীর আত্মবিশ্লেষণের মধ্যে ডুব দিলেন। তিনি জানতেন এই ফলের মধ্যে আল্লাহর রহমত এবং পরকালীন জীবনের এক নিদর্শন নিহিত রয়েছে। তিনি তখন নিজেকে আরও বেশি পরিশুদ্ধ করার জন্য কঠোর আত্মসাধনার পথে এগিয়ে গেলেন। 3 মাস পর একদিন রাতে তিনি আবার আল্লাহর স্মরণে মগ্ন ছিলেন। তিনি গভীর দুঃখ, বেদনা এবং নিজেকে আত্মসমর্পণ করে দোয়া করতে লাগলেন, হে আল্লাহ, আমি যেন পরিপূর্ণভাবে তোমার নির্দেশন মেনে চলতে পারি, আমি যেন তোমার সন্তুষ্টি লাভ করতে পারি।
এ সময় আল্লাহর করুণায় তার হৃদয়ে এক অদ্ভুত শান্তি প্রবাহিত হল। তিনি উপলব্ধি করলেন যে তার আত্মা পরিশুদ্ধ হয়ে গেছে। তখন তিনি বেহেশতী ফলটি খেতে শুরু করলেন। ফলটি খেয়ে তিনি বুঝলেন, আল্লাহর রহমত যখন আসে তখন তার বিশেষ বান্দাদের জন্য কোনো কিছুই অসম্ভব নয়। সেই ফলটি তার জন্য শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির একটি প্রতীক ছিল। এই ঘটনার পর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি আরও বেশি ত্যাগী ও পরিশুদ্ধ জীবনযাপন করলেন। তিনি বাগদাদ শহরের সকল মানুষকে ধর্মের পথে নিয়ে আসার জন্য কাজ করলেন, তাদের শিক্ষা দিলেন এবং সঠিক পথে চলার দিশা দেখালেন। আর মাধুর্য, দয়া এবং শুদ্ধতা পৃথিবী জুড়ে আলোড়ন সৃষ্টি করলেন। অতঃপর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহের জীবনে এই ঘটনা মুসলিম সম্প্রদায়ের জন্য এক অনুপ্রেরণার উৎস হয়ে রইল। সেখানে আল্লাহর রহমত এবং তার বিশেষ বান্দার জন্য ভালোবাসা সবার কাছে একটি শক্তিশালী বার্তা হিসেবে পৌঁছে গেল। এটা ছিল তার জীবনের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা। আল্লাহর সন্তুষ্টি লাভ করতে গেলে নিজের অন্তরকে পরিশুদ্ধ করতে হবে, কারণ আল্লাহ যখন সন্তুষ্ট হন তখন তার রহমত পৃথিবী এবং পরকালে দুই জায়গাতেই অবিরাম প্রবাহিত হয়। ধন্যবাদ। আজকের গল্পটি পাঠিয়েছেন আমাদের রহমান ভাইয়া, ধন্যবাদ তাকে।